চেষ্টা করতেছি। নিজের ভিতরে একটা স্বাধীনতার ভাব আমাদের ভিতরে আসছে। দেশের মানুষ একটা স্বাধীন স্বাধীন ভাব সবার মানুষ সবার কাছে এটা বিরাজ করছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিজয় দিবস উপলক্ষে সারা বাংলার শ্রমজীবী মানুষ তথা সারা বাংলার মানুষকে বাংলাদেশ জাতীয়তাবাদী গার্মেন্টস শ্রমিক দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা। বিজয় দিবস উপলক্ষে আমাদের বিজয়, অতীতে যে বিজয় দিবসগুলি আমরা পালন করছি আওয়ামী লীগ বাকশালীর সময়, তারা হামলা মামলা দিয়ে আমাদেরকে যে স্বাধীনতা দিবসের একটা বিজয় আসছে আমাদের, কিন্তু আমরা ওইভাবে তারা আমাদেরকে পালন করতে দেয় নাই, আমাদেরকে হামলা করছে, মামলা দিছে। এবং আমাদের আমি ব্যক্তি মোহাম্মদ ইসমাইল হোসেন কাউসারকেও এই বিজয় দিবসে র্যালি বের করতে হয়ে গিয়ে আমাদের নারায়ণগঞ্জে হ্যাঁ কিছু লোক, আওয়ামী লীগের লোকেরা আমাকে নির্যাতিত করছে, আমাকে প্রহার করছে। আমরা স্বাধীনভাবে বিজয়ের চেতনা হ্যাঁ ধারণ করে উৎসবটা পালন করতে পারি নাই। এখন যে বিজয় দিবস, আজকে যে আগামী যে এখনকার যে বিজয় দিবস, সেগুলো স্বাধীনভাবে আমরা পালন করতে চেষ্টা করতেছি। নিজের ভিতরে একটা স্বাধীনতার ভাব আমাদের ভিতরে আসছে। দেশের মানুষ একটা স্বাধীন স্বাধীন ভাব সবার মানুষ সবার কাছে এটা বিরাজ করছে। মানুষ যেই আবদ্ধ ছিল এই সরকারের কাছে, হ্যাঁ যেরকম তারা এরকম মানুষকে এরকম বদ্ধ করে রাখছে, মানুষের কণ্ঠকে স্তব্ধ করে রেখেছিল যেই পাঁচ তারিখের পর থেকে এখন মানুষ তা তাদের যেই বার্তা আছে, যাদের কথা আছে, কথা বলার শক্তি আছে, তারা তা এটা প্রয়োগ করতে পারতেছে। আমরা আশা করি আগামী সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দল বিএনপি বিজয় নিয়ে আসবেন এবং এই বিজয়ের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে বিজয় নিয়ে সারা বাংলাদেশের মানুষকে হ্যাঁ বিজয়ের যে বিজয়ের যে উপলব্ধি, বিজয়ের যে সফলতা, হ্যাঁ সেটা যে মানুষের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছিল, আবার বিএনপি ক্ষমতায় এসে ঠিক মানুষের কাছে ওই বিজয়, মানুষের স্বাধীনতা, মানুষের জীবনের স্বাধীনতা, মানুষের মৌলিক অধিকারটা, মানুষ কিভাবে যে তার ব্যক্তিগত জীবনের রাষ্ট্রীয় জীবন পর্যন্ত স্বাধীনভাবে চলাফেরা করতে পারে এবং বিজয় বাংলা বাংলার জমিতে যে বিজয় বিজয় এসেছিল, মানুষ যে তার শরীরে তাজা রক্ত বিসর্জন দিয়ে বিজয়কে নিয়ে এসেছিল। এবং আমরা চাই বিজয়ের দিনে আমাদের এটা অতি শীঘ্র একটা এরকম নির্বাচন হোক, আর নির্বাচনের মাধ্যমে আমরা নির্বাচিত হয়ে জনগণের পাশে বিজয়ের যে যে লক্ষ্য উদ্দেশ্য ছিল সেটা আমরা পূরণ করতে পারবো ইনশাআল্লাহ। আরেকটা বিষয় আমি ভরাক্রান্ত হৃদয়ে বলতেছি, আজকে যে এনআর এনআর গ্রুপের শ্রমিকদের সাথে যে আচরণ হয়েছে, শ্রমিক তার অধিকার জন্য কথা বলবেই, আর আইনগতভাবে তার আন্দোলনের অধিকার আছে, দর কষাকষির অধিকার আছে, কিন্তু একটা গার্মেন্টসের তার প্রাপ্য নেয়া অন্য অন্য গার্মেন্টসে এরকম ধ্বংসান্ত অরাজকতা সৃষ্টিকারী কারা? একটা শ্রমিকরা এটা করবে না, এটা কুচক্রী মহল কারা তাদেরকে ইন্ধন দিচ্ছে, তারা ইন্ধন দিয়ে এই নারায়ণগঞ্জের শিল্প সাধিত যে অঞ্চলকে তারা
বিশৃঙ্খলা সৃষ্টি করার প্রয়াস।
বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেষ্টা করছে। আমরা জানি যে এটা শ্রমিকদের কাজ না, নিশ্চয়ই হ্যাঁ নিশ্চয়ই একশো একটা সত্য যে এর পিছনে আওয়ামী লীগের ইন্ধন আছে। তারা বিসিকে ঢুকে অরাজকতা সৃষ্টি করতে আজকে চেয়েছিল, কিন্তু শ্রমিকরা যখন বুঝতে পারছে আসলে আমরা কার ইশারায় এটা করতেছি, তখন তারা নিজেরাই আস্তে করে এই অরাজকতাকে নিয়ন্ত্রণ করেছে এবং তারা তাদের প্রতিষ্ঠানে ফিরে গেছে। কিন্তু আমরা বলতে চাই শ্রমিকের যে অধিকার আছে সমস্ত মালিকরা এটা চিন্তা করবেন, এক প্রতিটা মালিক শ্রমিকদের কাছে পিতা তুল্য। আজকে একটু চিন্তা করা দেখার বিষয়, একটা মালিক দুইটা মালিক হয়েছে, দুইটা ফ্যাক্টরি মালিক হয়েছে, দুইটা বিল্ডিং এর মালিক হয়েছে, একটা শ্রমিক কইলাম একটা ফ্যাক্টরি মালিক হয় না। শ্রমিক শ্রমিকের জায়গায় আছে, শ্রমিকের অধিকারটা দিতে, তাদের পাওনাটা দিতে আমাদের কষ্টটা কোথায়? তারা তো তাদের শ্রম, যে শ্রম দিছে শ্রমের বিনিময়ে তাদের অর্থ চাচ্ছে। এর জন্য যদি আমরা হ্যাঁ তাদের এই পীড়াপিড়িতি করি, তো আমরা এই এই উচ্ছৃঙ্খলতাকে আমরা আরো ইন্ধন করে দিচ্ছি। এই জন্য মালিক যারা আছে, বিকেএমের সভাপতি যারা আছেন, তাদের কাছে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী গার্মেন্টস আকুল আবেদন, প্রতিটা গার্মেন্টসে এইরকম আপনাদের ই করা উচিত যে মাসের বেতন একটা নির্ধারিত করা, শ্রমিকের যে পাওনা আছে প্রতি মাসে ক্লিয়ার করে রাখা। শ্রমিক বুঝবে কখন শ্রমিক উচ্ছৃঙ্খল, যখন তারা তারা পাওনাটা পাচ্ছে না, এক মাস দুই মাস হয়ে যাচ্ছে। তো বিকেএম এর কাছে আমার আবেদন, আপনারা প্রতিটা ফ্যাক্টরির মধ্যে এইরকম সিস্টেমটা চালু করেন যে প্রতি মাসের বেতনটা ক্লিয়ার, তার ওভার টাইম, মাতৃকালীন সুবিধা, শ্রমিকের যে শ্রম বিষয় যে অধিকার দিকে তারা পেতে পারেন, এই আশাই ব্যক্ত করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী গার্মেন্টস শ্রমিক দল জিন্দাবাদ।